দাম চাচ্ছি 4 লাখ।
4 লাখ।
জি।
যাচ্ছে তো 4 দাঁতে।
জি, 4 দাঁত। জি।
মানে এই গরুটা হচ্ছে আপনার কত হলে বিক্রি করবেন?
ধরেন এই গরুটা 2 লাখ 20 হলে ছেড়ে দেবো।
মাংস আছে কয় মণ?
ভিডিও সাইডে দিয়ে।
তো দর্শক, আমাদের এক ভাই অনেক সুন্দর সুন্দর মাঝারি সাইজের চারটা গরু আনছে। ভাই, বাজার দর কেমন বর্তমান?
বাজার দর দম ভাই,
দম কারণ কি?
কারণ বৃষ্টি, তারপর কাস্টমার নাই।
মানে কাস্টমার না থাকার পিছনে আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
আমি ব্যাপারী ভাই।
মানে কি কারণে কাস্টমার নাই? সময় বেশি আছে নাকি অন্য কারো কারণ আছে?
না, সময় তো আছে আর হলো এক সপ্তাহ আছে।
এক সপ্তাহ।
আজকে শনিবার, আগামী শনিবার ঈদ,
তাহলে বাজার কি ড্যাম?
বাজারই ড্যাম, কাস্টমার।
আচ্ছা, এই যে প্রথমে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু এটা?
এটা হলো আপনার শাহীওয়াল জাত।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কিরকম?
এটা দাম চাইতেছি বুঝছেন, দাম চাইলে 32 চাবো, বেচার দাম ফিস একবার 16, একবার 1,16,000, দুই দাঁত।
বেচা দাম বলবেন। 1,16,000। যাচ্ছে তো দুই দাঁত। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি ওইটা, হ্যাঁ
এটা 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 চাবানি বুঝছেন 42, একদম 26, পাইকারি রেট।
বেচা চাইতেছেন 42, পাইকারি রেট, মানে যেটা বেসমেন্ট খুব আপ ডাউন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একেবারে মানযোগ্য করে গেলে এগুলো দুইটা করে দাঁত।
এই শর্ট 1,26,000।
জি, এটা এটা একবারে 1,36,000।
আর এটা হ্যাঁ বেচা দাম।
হ্যাঁ, বেচার দাম।
দাম দর কি এর মধ্যে কি কোন সুযোগ আছে দাম দর?
দাম দর সুযোগ নাই, 1000 করে ছাড় দিব। এই আপনার পরিচয় দিলি।
পরে কালোটা, হ্যাঁ
কালাটা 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 দিবেন হলো একদম 35।
1,35,000।
হ্যাঁ, দুই দাঁত করে।
সবগুলো তো যাচ্ছে দুই দাঁত করে।
হ্যাঁ,
প্রথমটা কত করলেন? 1,25,000,
বাগানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে,
16।
1,16,000।
হ্যাঁ,
বাগানে নিয়ে যান গরুগুলা, বাগানে
এটা হচ্ছে 1,26,000,
26, এটা 36,
নিয়ে যান। হোটেলের পাশ দিয়ে বাগানে নিয়ে
আর ওটা হচ্ছে 35।
ওইটা 35।
যান গরুগুলা।
তো দর্শক, বাইরের নাম্বারটা দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন হয়। আপনি সবসময় তো গরু দিতে পারবেন,
ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, গরুগুলা বাগানে নিয়ে যান।
সব সময় সব সময় আফজাল মন্ডল টেপাখোলা কুটিরাত পাবে আমাদের সব
সব আটে আপনি পাওয়া যাবে।
হোটেলের পাশ দিয়ে।
আটা।
তো দর্শক, আমরা হাটের মধ্যে মনে হয় সবচেয়ে বড় গরুর আগে সন্ধান পাইছি। তো ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস।
আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
আপনার গ্যারেজ তো?
গৃহস্থ। এটা কি বাড়ি পালছেন?
জি জি।
আচ্ছা, তো দর্শক একজন গৃহস্থ পাইছে একদম হাটের মনে হয় যে একদম বড় একটা গরু। দাঁড়ান, তো এটা দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছি 4 লাখ।
4 লাখ।
জি।
যাচ্ছে তো 4 দাঁতে।
জি, 4 দাঁত। জি।
এটা কতদিন পালছেন বাড়ি?
পালিছি আপনার 10 মাস।
10 মাস,
জি, গতবার কুরবানি ঈদের 1 মাস পর কিনছিলাম, 1.5 মাস পর।
প্রায় 10 মাস পালছেন। দাম চাচ্ছেন?
10 মাস, 4 লাখ।
হাটের অবস্থা কেমন? দাম দর হচ্ছে?
হাটের অবস্থা কাস্টমার এখনো নামে নাই, হয়তো একটু পরে নামবে। আর এত আগেই বেচা কেনা।
আর বৃষ্টি হয়ে গেল, ঝামেলা।
জি জি।
দাম দর কি হয়েছে?
না, দাম দর হয় নাই। ওই নামার পর একজন বলছিল 260।
260। মানে কেমন টার্গেট আছে যে কোন দামে 3-এর উপরে বিক্রি হতে পারে?
জি। টার্গেট 3-এর উপরে।
মাংস হবে কিরকম?
জি জি। মাংস হবে আপনার 12 মণ প্লাস।
12 মণ। শাহিওয়াল তো
জি, আপনার লাইভ ওয়েট আছে হলো গান 750-র উপরে।
নাকি মাপা আছে?
মাপা আছে।
আচ্ছা, আপনাদের কি খামার নাকি?
না, খামারের পাশে খামারে আমরা মাইফে নিয়েছি।
ও আচ্ছা। তো দর্শক, এটা হচ্ছে আপনার শাহীওয়াল জাতের গরু মাংস হবে কয় মণ বললেন ভাই?
মাংস 12 মণ প্লাস, লাইভ ওয়েট 750 প্লাস, 4 লাখ টাকা।
12 মণ প্লাস। আচ্ছা, দাম চাচ্ছেন 4 লাখ, মানে বেচার মতো যে দামটা না হলে সেটা বলার।
জি, 3.5 হলে দিয়ে দেবো।
আচ্ছা, মানে বর্তমানে যে পরিস্থিতি হাটের, আপনারা কি খুশি নাকি?
না, কাস্টমার এখনো নামে নাই, খুশি না এখনো, দাম দর করলি তারপরে।
মানে আচ্ছা, তারপর দেখা যাচ্ছে সময় আছে এক সপ্তাহ, দেখা গেছে এই জন্য কাস্টমার কম আসতেছে না।
জি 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 আচ্ছা।
তো ঠিক আছে ভাই, দেখেন। তো দর্শক, আমাদের এক কাকা অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছে। কাকার নামটা কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
কাকা কি ব্যাপারী না গৃহস্থ?
আমি গৃহস্থ।
গৃহস্থ। কয়টা আনছেন গরু?
একটা একটা।
একটা। বাড়ি পালছেন?
হ্যাঁ, বাড়ি পালছি।
এটা কি কিনা ছিল নাকি বাড়ি গাভী টাভি বাছুর?
না, আমার বাড়ি কেনা আছে।
কিনা ছিল। কয় মাস পালছেন?
আমি এক বছর পালছি।
আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছি 3 লাখ।
3 লাখ।
জি।
বেচার দাম কত?
বেচা দাম হচ্ছে 90,000। এক।
1,90,000।
জি।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন কাকা?
দুইয়ের উপরে বিক্রি করবো।
দুইয়ের উপরে।
জি।
হাটের ক্রেতার কি অবস্থা, কাস্টমার কেমন আছে কেনার মতন?
আসতেছে মোটামুটি।
তারপর বৃষ্টি এলো, আবার দেখা যাচ্ছে এখন তো সময় অনেক আছে।
হ্যাঁ, সময় অনেক আছে।
মানে কত দাম হলে বিক্রি করবেন শেষ পর্যন্ত? এটা দুইয়ের উপরে হলে বিক্রি করবেন, দাম যাই চান আর না চান।
দুইয়ের উপরে বিক্রি করবো। জি। আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে কাকা, দেখেন বেচেন। তো দর্শক, আমাদের কাকা আর একজন, তিনি বেশ সুন্দর সুন্দর চারটা কালেকশন নিয়ে আসেন, মালা টালা পড়ায় নিয়ে আসে আসলে। তো কোনটার দাম কত যাচ্ছে একটু জানি। তো কাকা কয়টা গরু আনছেন?
চারটা।
চারটে কি আপনার কি গৃহস্থ নাকি ব্যাপারী?
না, গৃহস্থ।
চারটে কি মানে খামারে পালন করছেন?
হ্যাঁ, বাড়ি নিজে পালন করছি।
আচ্ছা, কোনটার কেমন দাম চাইতেছেন?
এটা হলো 1,40,000, 2,40,000।
2,40,000।
এটা হলো 2,45,000।
এটা একটু ঘুরাই দেন। 2,45,000।
হ্যাঁ, 2,65,000,
আচ্ছা, তারপরে তারপরটা 5 10 2.5 লাখ।
2.5 লাখ।
আরে এমনি নক দেখালি হবে।
হ্যাঁ, আর তারপর হলো 2,65,000,
আচ্ছা, আর এই পাশে এটা হচ্ছে, আর এটা হচ্ছে।
45, 40।
তো খাবার কি খাওয়াইছেন এগুলার?
এই সাধারণ গমের ভুসি, তারপরে আপনার ওই যে কাঁচা ঘাস, তারপরে ওই যে ডাবলির ভুসি,
তো কি এগুলো কি বেচার দাম নাকি মানে চাওয়া দাম?
চাওয়া দাম আর কি।
কি পরিমাণ হলে বিক্রি করবেন? মানে এই গরুটা হচ্ছে আপনার কত হলে বিক্রি করবেন?
ধরেন এই গরুটা 2,20,000 হলে ছেড়ে দেবো।
মাংস আছে কয় মণ?
এটা ধরেন 7 মণ।
7 মণ। এটা কি জাত, শাহীওয়াল না দেশি?
শাহিওয়াল, শাহিওয়াল।
আচ্ছা, 7 মণ মাংস হবে।
জি হ্যাঁ।
2,20,000 হলে ছেড়ে দেবেন। সবগুলোতে একই সেম গরু মনে হচ্ছে, মানে খুব আপ ডাউন না, খুব।
না, সিরিয়ালে আছে, না আপ ডাউন আছে।
আচ্ছা, ওই যে ওই পাশে ওইটা হচ্ছে বড় মনে হয় সবচেয়ে।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড়।
তো ওইটা কত হলে বিক্রি করবেন?
এটা
হ্যাঁ,
এটা 2,30,000 হলে বিক্রি করে দেবো ফিক্সড।
এটা মাংস হবে কয় মণ?
এটা 9 মণ আছে।
9 মণ।
হ্যাঁ,
তো হাটের কি অবস্থা, কাস্টমার কেমন দেখতেছেন?
এ কাঠ ভালো মোটামুটি।
দাম দর কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে,
মানে হাটের অবস্থা কি ভালো আছে? ঠিক আছে, বেচেন ইনশাল্লাহ।
বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
গরু চলে যাবে, কাস্টমার পাইতেছি, এত পোষা গরু সব, বুঝছেন?
আচ্ছা, খুব কাস্টমার, দাম দর হচ্ছে, খুশি হাটের পরিবেশে খুশি আপনারা?
থাকবেন না, খুব কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে গরু পালায়, খুশি, হ্যাঁ খুশি খুশি, ঠিক আছে, কোনো রকম অসুবিধা নাই।
ঠিক আছে। আচ্ছা,
এই গরুগুলো আমরা দাম পাবো, টাকা পাবো, কাস্টমার যারা নিবে তারা আমাদেরকে টাকা দিবে।
হ্যাঁ,
এই গরুগুলা খুব কষ্ট করে পোষা গরু, ঠিক আছে?
তো এই গরুগুলো যখন বেচবেন তখন খারাপ লাগবে না?
না না, খারাপ লাগবে কেন?
না যে এত কষ্ট করে এতদিন পালছে,
না, এগুলো তো
একটু মায়া তো লাগবেই।
সেটাই আর কি।
স্বাভাবিক, একটু মায়া তো লাগবেই। ধরেন আবার আবার এগুলো বিক্রির পরে আবার কিনা হবে, আবার পোষার জন্য।
কয়টা কয়টা ছিল এবার আপনাদের গরু কোরবানি বলো?
5টা।
একটা কি বিক্রি হয়ে গেছে?
5টা ছিল, একটা বিক্রি করে হলাইছি, 4টা আছে।
আর চারটা আছে। ঠিক আছে।